আর এই যে এখানে দেখেন কি সুন্দর দৃশ্য, এই যে আলহামদুলিল্লাহ, এর মধ্যে আমরা আবার একটু খাইলাম, টেস্ট করলাম। তার মধ্যে এই ড্রেসটা এখন আমি রেখে দিয়েছি, ড্রেসটা আছে। তো আজকে ড্রেস কোড সাদা কচুটা কাঁচা খায় আবার অনেকে। হ্যাঁ, আমি দেখছি অনেকে ভিডিওতে দেখছি কাঁচা খায়। ছবি তুলি। হ্যাঁ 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 আপু তোমারটা আছে, উর্মি আপুর একটা, তোমার দুইটা আর আপুর দুইটা। ভাবি দিছে। আমি আসলে নিয়ে আসলাম, যদি কেউ চেঞ্জ টেঞ্জ করে আমি আর বাইরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে অনেক কিছুই হয়েছে, রান্না বান্নাও মোটামুটি শেষ, টুকটাক কিছু বাকি আছে, এগুলো এখন করব, আম্মু আর আমি মিলে করতেছি। আর এই যে এখানে দেখেন কি সুন্দর দৃশ্য, এই যে বাপ বেটা কি করতেছো দুজন ল্যাপটপ নিয়ে? তুমি কি করতেছো ল্যাপটপে? ও বাবা, তুমি তো অনেক কাজ করতেছো দেখা যাচ্ছে। আর এই যে আপনাদের ভাইয়া ওইখানে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখতেছে, তো আমি দেখতে বলছি, সে দেখতেছে। তো এখন একটু কিচেনের দিকে যাব, কিচেনের কাজ টাজ টুকটাক আছে বাকি, ওগুলো শেষ করে ঘর টরগুলা গুছাবো। তো এই যে আম্মু আর আমি রান্নাঘরে আছি। আজকে হলো ঢেঁড়স ভাজি হয়েছে, তারপরে ডাল রান্না হয়েছে, আর হবে হলো কোরাল মাছ ভুনা। আজকে দুপুরে আমি বাসায় খাবো না, মানে আমি একা খাবো না, আম্মুরা সবাই খাবে। আমি কোথায় খাবো কোথায় যাব সেটা আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করতেছি। তো মাছটা ভেজে ভুনা করতে হবে, ডাল টাল এগুলো তো হয়ে গেছে, ওগুলো সব সরাই রাখা হয়েছে। আর একটু পিঠা বানানো হবে, তেলের পিঠা, এটার জন্য সকাল থেকে গুলাটা করে রাখছি। তো আম্মু পিঠা এক চুলায় বানাবে আর আমি এক চুলায় মাছটা ভুনা করব। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে রাখা আছে, আর এই মাছটা এখন ঢুকাই রাখবো একটা বক্সে ভরে, এটা ফ্রিজে ঢুকাই রাখবো, এটা রান্না হবে না। তো ঠিক আছে, টুকটাক করে করি। আসলে আম্মুকে সব দেখাই দিই, তাহলে আম্মু আস্তে আস্তে পিঠা ইয়ে করতে পারবে। আম্মু এই তেলের পিঠাটা খুব মজা করে বানায়, আমরা খাইতাম আগে, এখন আর বানানো হয় না। তো আমি সবগুলো টোলা রেডি করে দিলাম, হ্যাঁ আম্মু বানাই দিবে। বিসমিল্লাহ, হ্যাঁ তেল দিছি। তো এই যে পিঠা মোটামুটি সব বানানোই হয়ে গেছে, এখন এই লাস্টের কয়েকটা আছে, আর খুব বেশি হলে তিনটা পিঠা হয়তো বা হবে। প্রথমে ফুলতেছিল না, এখন আবার খুব সুন্দর করে এই যে আবার দিছিলাম ময়দা একটু, লাস্টে তো এমনি ঘন হয়ে যায়। তো অনেকগুলাই হয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমরা আবার একটু খাইলাম, টেস্ট করলাম।
আম্মু একটু খাইলো, আমি একটু খাইলাম, আপনাদের ভাইয়া একটু খাইলো, সবাই খেয়ে দিয়ে টেস্ট করলাম। এই ফাঁকে হলো রান্না বান্না মোটামুটি শেষ। এই যে কোরাল মাছটা বুনা বুনা, কোরাল মাছের ঝোল নাই বা সমস্যা নেই, ডাল আছে তো, বুনা বুনা করছি। কোরাল মাছটা এভাবেই ভালো লাগে। আর ডাল রান্না করছি, সমস্যা নাই, এভাবেই খাওয়া হবে। আর এই যে ভাত বসানো হয়েছে, এই তো পিঠা হচ্ছে একটার পর একটা, আলহামদুলিল্লাহ সবগুলাই মোটামুটি সুন্দর ফুলতেছে। কতগুলি হয়েছে, যেগুলা যেখানে যাব সেখানে তো নিয়ে যাব কিছু, আর বাকিগুলা বাসায় থাকবে, খাবে সবাই চা টা দিয়ে। এটা আস্তে আস্তে ফুলবে আর কি। এই যে ফুলে উঠবে আস্তে আস্তে এক সাইড থেকে। কি সুন্দর ফুলে উঠলো, কিছুই করতে হলো না, সুন্দর মতো ফুলে উঠছে। পান
আজকে তো ছুটি, হ্যাঁ।
বাবু, ওর একটু বুঝ দাও।
এই দেখো।
ও কান্না করেই যাচ্ছে, কান্না করেই যাচ্ছে।
ভালো বুড়া ফ্রুট খেয়ে বসো, আমি তো বুড়া ফ্রুট নিতে যাচ্ছি। নাম্বার দাও আমাকে শ্যাডো দাও।
ওই দেখো আমার লেভেল।
ভালো।
হ্যাঁ রে আল্লাহ রে, কি খেলতে গিয়ে কি হারাই ফেলছে, এই নিয়ে কানতে কানতে শেষ। হ্যাঁ, তো এই যে এখানে পিঠা নিলাম নিয়ে যাওয়ার জন্য, আর অনেকগুলো বানাইছি বাসার জন্য আছে। আর আজকে আমার 5টা চাদর হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি হবে, তো সেগুলো এখন একটু বের করি। তো এই যে এই 5টার হলো অর্ডার ছিল, তো আজকে যেখানে যাচ্ছি সেখানে দিয়ে দিব। তিনজন আপু নিয়েছেন 5টা অর্ডারের, একজন নিয়েছেন এই যে দুইটা, একজন নিয়েছেন এটা, আর একটা আপু নিয়েছে এই দুইটা। তো এইগুলা সব ওয়ান পিস করেছিল, তো এগুলো সব সোল্ড আউট। আর হাতে 5 পিস আছে আমার, এই একটা আছে, এই বেডশিটটা খুবই সুন্দর, রেড মেরুন কম্বিনেশন, এই বেডশিটটাও খুব সুন্দর। তো এই একটা, এই আরো দুইটা আছে, তো এগুলো আমি নিয়ে যাচ্ছি এক্সট্রা, কারো যদি মনে হয় নিতে পারবে, না হলে নাই। আর এই যে এই তিনটার মধ্যে মালয়েশিয়াতে যেসব আপুরা আছেন তারা যদি কেউ নিতে চান আমাকে এই তিনটা থেকে যে এটা একটা, এই একটা আর এই একটা কেউ নিতে চাইলে আমি এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে নক করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই ড্রেসটা হলো আমার ননদ দিয়েছিল, ননদ বলে না ননাস বলে, বড় হলে তো ননাস। আমরা যখন বরিশাল গিয়েছিলাম তখন আপু দুইটা ড্রেস দিয়েছিল, তার মধ্যে এই ড্রেসটা এখন আমি রেখে দিয়েছি, ড্রেসটা আছে। তো আজকে ড্রেস কোড হলো সবুজ আর লাল, তো সেই হিসাবে এটা পরছি। আর এই যে পিঠা, সাথে এখানে আমার বিজনেস প্রোডাক্ট। তো অনেকে আমাকে অনেকভাবেই নক করতেছেন মালয়েশিয়া থেকে প্রোডাক্ট পাঠানোর জন্য, তো ইনশাআল্লাহ দেখি কি করা যায়।
এই যে আপনাদের ভাই আমাকে একটু হেল্প করছে, হেল্প না করলে তো হবে না, এই জন্য তাকে একটু কমিশন দেওয়া হবে। আমার বিজনেসের এবার বিজনেসের প্রোডাক্টের যেটাতে আমার লাভ হয়েছে, মানে সেল করার পরে আমার লাভ যেটা হয়েছে সেটা পুরোটাই আমি আপনাদের ভাইয়াকে দিয়ে দিছি তার বার্থডে গিফট কেনার জন্য। তার বার্থডে আসতেছে সামনে, তো দিয়ে দিছি। আর এই জন্য আমার
বার্থডে গিফট কমিশন যেটা বললো সেটা কোথায়?
সেটা দিব, আজকে দিয়ে আসি, তারপরে আবার দিব। বার্থডে গিফট তো পাইছো। তো এই যে আমরা রাশেদা ভাবিকে নিব, ভাবিকে নিয়ে তারপরে যাবো আর কি। তো থাক এগুলা, আমি উঠি গাড়িতে। হ্যাঁ, আমি ওই সাইড দিয়ে উঠি। গরম লাগতেছে আমার অনেক, কারণ আমি কাজ টাজ করে আর রেস্ট নেওয়ার টাইম পাইনি, অনেক গরম লাগতেছে। গতকালকে টাওয়ালটা তাবিবের জন্য, তুষারের জন্য কেনা হয়েছিল, টাওয়ালটা নিয়ে যাওয়া হয়নি, এখানে আছে। তো এই যে আমি আর ভাবি আমরা যাচ্ছি। ভাবি আজকে লাল পরি হয়ে গেছে, আমিও লাল সবুজ মিলায়ে।
লাল সবুজ, আমার একটু সবুজ আছে, এই যে এটা হিসাবে,
ভাবির একটু কই ভাবি সবুজ? হ্যাঁ হ্যাঁ, হিজাবে হালকা একটু সবুজ আছে ভাবি, হাতে আছে, হাতে আছে, এটা ঠিক ভাবে হাতে ঘড়িটা সবুজ।
আর হাতেও আছে সবুজ হিসাবে এমন পাইলাম না, এই যে এই জন্য এটাই করছি।
আমিও একটা সবুজ আমার ছিল, বাট ওটা জর্জেট, এই জন্য আর পরি নাই।
আমারটা একদম ভারী, গরম লাগবে করি নাই।
ও ওইটা ওটা বুঝছি কোনটা আপনার, ওই যে ইয়ে দিছে যে, ওই যে আমাদেরকে আপনাকে একটা আমাকে একটা দিছিল না, ও না আপনারটা লাল দিছিল, ইভা দিছিল যে।
হ্যাঁ ভারী সবুজ না, ইবা না, এটা মনে হয় ইয়ে দিছিল, তিশা পাপি দিছিল প্রথম হ্যাঁ দিছিল।
ও আচ্ছা আচ্ছা, ওইটা তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার তখন ভাবি দিছিল মনে হয়। হ্যাঁ, তো এই আর কি আমরা যাচ্ছি। আসলে আজকে আমাদের একটা ইভেন্ট আছে, তো ওই ইভেন্টে যাচ্ছি আমরা। কাছাকাছি চলে আসছি, গেট টুগেদার বলতে পারেন। তো ঠিক আছে, চলেন যাওয়া যাক। আপু এদিকে আসো, দেখি বাজার করি। ও এগুলো তো শাক কই আপু?
ভাবি ই না, শাক নাই, শাক অল্প।
হ্যাঁ তুমি নিয়ে নাও, সমস্যা নেই, কুমড়া তুমি নাও, কুমড়া সুন্দরী।
বললাম অল্প আনছি।
আচ্ছা
তারপরে এই যে অর্ধেক কচু আছে, যার ধরো বেশি দরকার নাই অর্ধেক নিতে পারবা, অর্ধেক নিতে পারবা।
আল্লাহ। না না আপু নেওয়া যাবে, মানে ওনার ফার্মের আর কি, সেল করবে। না না না, কোনটা কোনটা কিভাবে? ও কচু, হ্যাঁ কচু তো কিভাবে খাই জানি না।
মশলা মশলা দিয়া
এইটা এটা যে তুমি যেমন করে রান্না ইয়ে করো, সিদ্ধ করে নিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ
কই আছে ইয়া ওই যে দুন্দুল না, দুন্দুল আছে একটা, দুন্দুল
তুমি হয় ইয়ে দিয়ে ব্লেন্ড করবা, না ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে
আচ্ছা, ভর্তা করে না আপু এটা অনেকে, এই সাদা কচুটা কাঁচা খায় আবার অনেকে।
করে কাঁচা খায়
হ্যাঁ আমি দেখছি অনেকে ভিডিওতে দেখছি কাঁচা খায়।
দিয়ে একটু মজা লাগে যদি চিংড়ি মাছ তারপরে ইলিশ মাছ দিয়ে যেমন ভুনা করো এরকম।
হ্যাঁ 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 আচ্ছা, ভাবি তো অনেকদিন ধরে লতি খুঁজতেছিল।
এটা আপনি ছিলে দাঁড়ার মতো ছিলে চিংড়ি মাছ দিয়ে না না একেবারে শুকনা।
ভুনা করবেন বা ইলিশ মাছের মাথা দিয়ে।
এই যে আমরা বাজার ঘাট করতেছি, আসছি অনেকক্ষণ হয়েছে। জায়গাটা অনেক সুন্দর, এখানে আশেপাশটা অনেক সুন্দর। আমরা এখনো খাই নাই, খাবো। সবাই একে একে করে আসলো। জায়গাটা অনেক সুন্দর, চারপাশটা পরে ঘুরে দেখাবো। মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এই যে আমরা এক আপু নিয়ে আসছি ওনার ফার্মের শাকসবজি, ওগুলা কেনাকাটা হচ্ছে। তো এই যে আমার আলহামদুলিল্লাহ হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি। তো এই যে ফৌজি আপু দুইটা নিছে, ফৌজি আপু সেকেন্ড কাস্টমার আমার, ফার্স্ট হচ্ছে তাসলিমা নিয়ে নিছে, আর ফৌজি আপু সেকেন্ড কাস্টমার। সবগুলাই এক পিস করেছিল। আর আমার খুব মানে আমার ইচ্ছা ছিল যদি মানে সেল না হয় তাহলে আমি এই চাদরটা রাখবো, বুঝছো? আমি প্রথম থেকে ধরে রাখছিলাম, পরে আপু এটাই ইয়ে করছে। যাই হোক, এই তো আপুর কাছে আপুরটা বুঝাই দিলাম আলহামদুলিল্লাহ। আপু তুমি যখন বিছানায় পারবা আমাকে কিন্তু ছবি দিবা। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার ছবি তুলি। হ্যাঁ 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 আপু তোমারটা আছে, উর্মি আপুর একটা, তোমার দুইটা আর আপুর দুইটা। আপু ছবি তুলি একটা, তাকাও।
কোন দুইটা দিল আপু?
এই যে
আর দুইটা, হ্যাঁ, দোনো চাদরের সুন্দর।
হ্যাঁ তুলছি আপু। যাক তোমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। প্লেটটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। তোমাদের তরফ থেকে গিফট, খুব সুন্দর হয়েছে,
না না না, এটা সবার তরফ থেকে,
সবার তরফ থেকে উইকে গিফট।
আমাদের ওয়ের জন্য।
খুব সুন্দর হয়েছে না আপু? প্লেটগুলো খুবই সুন্দর হয়েছে।
প্রতিবারই ওই
এই প্লেটগুলো কিনে রাখা তো ভালো বাসার জন্য। ওয়ান টাইম, মানে ওয়ান টাইম বলতে কি আবার ইউজ করা যাবে ভাবি, আবার ইউজ করা যাবে। এই যে খাবার দাবার খাবো এখন, অন্যরকম একটা ইয়ে। এই যে আমাদের রাশিদা আপা, রাশিদা আপাকে তো দেখানো হয়নি, পুরা দেখানো হয়নি। সুন্দর একটা ড্রেস পরতে ভাবি, হাতের কাজের একটা লাল ড্রেস পরতে ভালো লাগতেছে। আল্লাহ কি হলো, কলা পাতার বদলে হলো ইয়ে, এই কাগজ দিয়ে আমরা আগে বইয়ের মোলার দিতাম, তাই না? বইয়ের মোলার দিছি না?
ওইটা ছিল সিমেন্টের বস্তা।
আরে হয়েছে তানিয়া আপু, সিমেন্টের বস্তা হোক আর যাই হোক।
এটা মালয়েশিয়া যায় বইলা
এই যে আমাদের তানিয়া আপু, তানিয়া আপু সুন্দর সাজুগুজু করে আসছে, শাড়িটা অনেক সুন্দর করছে, ভালো লাগতেছে।
এটা মাল্টিমিডিয়া অনুষ্ঠানের জন্য।
ও আচ্ছা, তখন কিনছিলাম, সুন্দর লাগতেছে শাড়িটা। মনির আপু, উর্মি আপু, সোনিয়া আপু। ও আচ্ছা, বক্স দিয়ে নিবো একটা একটা করে, একটা একটা করে বক্স নিয়ে নিবো। আর ভাত? ও তুমি নাও আপু, তুমি নাও। ও আচ্ছা, এই যে বক্স সাথে একটা একটা ভাত ওখান থেকে। ও আচ্ছা, ভাত নিবো, ভাত ভাত।
বাকিটা নিয়ে যাবো বাসায় রাত্রে।
এই কে ভাত দিচ্ছে? দাঁড়াও, নাও।
হয়েছে, লাগলে পরে নিব। পানি নিব না, আপনি জায়গা পাইছেন তো, আমি বসেন। এই যে আমাদের সোনিয়াপুর পেজের না চিকেন ভর্তা, শুটকি। সোনিয়া আপু কি কি ভর্তা?
মাছ ভর্তা, এটা রুই মাছ ভর্তা, লেবু পাতা দিয়ে রুই মাছ ভর্তা, বরবটি চিংড়ি মাছ ভর্তা, আর এটা মুসুরি ডাল সর্ষে দিয়ে।
আচ্ছা, কি মাছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, শসা দিয়ে ভর্তা। এই যে সবাই খাবার নিচ্ছে
এটা কি ডাল? এটা ডাল ভর্তা।
মনে হয়। এই যে শুরু করি আমরা বিসমিল্লাহ করে।
হাত দিয়ে খাবো।
আপু সালাদ দাও একটা। হ্যাঁ খুলতেছি, দাঁড়াও, তোমার হাতেই মনে হয়। এটা ওখানে উর্মি আপুর। আচ্ছা, মিষ্টি নিব কি দিয়ে? ভাবি কি দিয়ে নিছেন?
হাত দিয়ে এনেছি, টস করে নিয়ে টস করে খেয়ে ফেলছি।
নিব। বিসমিল্লাহ।
ওইটা কি বালুশা? ও কেনা
লাড্ডু না কি বলে?
লাড্ডু, সানা সানা আমাকে একটা দেয় না।
না শোনো না, গাজর গাজর।
এটা কি আনছে? Thank you. সুলতানা ভালো আছে।
হুম হুম এখন মিষ্টান্ন খাওয়ার পর্ব চলতেছে।
আর যাইনি।
জর্দা জর্দা কিসে নিব?
একটা গ্লাস তুলে দিবেন তো?
হ্যাঁ, পায়েস আসছে। আল্লাহ, মিষ্টি খাইতে খাইতে শেষ তো। পায়েস, এই যে পিঠা খাচ্ছে সবাই। কিভাবে জর্দা? আচ্ছা
পিঠা টেস্ট।
ভালো হয়েছে আপু পিঠা? এই সুরভি আপু পিঠা ভালো হয়েছে?
সবকিছু এত মজা, পিঠা মাশাআল্লাহ অনেক
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো খান সব সময়, আর কি খাবেন?
কিন্তু মনে হইতেছে অনেক মজা হয়েছে এবং আপুদেরকে খাওয়াই দিলে অনেক মজা হয়েছে।
নেন।
অনেক মজা।
হ্যাঁ পিঠা খাবো।
হ্যাঁ।
মিষ্টি আমি একদম মিনিমাল দেওয়ার চেষ্টা করছি। তো এই যে আপুদের এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কি সুন্দর এখানে দাবার। আল্লাহ, এই জিনিসটা খুব ভালো লাগতেছে। এটার মাঝখানে কেউ দাঁড়ায় ছবি তুললে তুলতে পারো, সাদা কালোর মাঝখানে।
আল্লাহ, আমরা সবাই কই যাচ্ছি গাটি বুসকা বেঁধে? সবার হাতে আছে গাটি বুসকা। এই যে অনেক সুন্দর আপুদের এই জায়গাটা, বাচ্চাদের প্লেগ্রাউন্ড। আপুদের এটা হলো আমাদের টিনা আপুর বাসা, আপু বাসা শিফট করে এদিকে চলে আসছে। আপু ছিল আগে একদম এয়ারপোর্টের ওইদিকে, তো এখন হলো নিচে আপুদের। হ্যাঁ অনেক গরম। এটা মানে গার্ডেন এরিয়ার দিকে ছিলাম আমরা এখন। আমরা এখন আপুর বাসায় যাবো। অনেক সুন্দর না ভাবি? অনেক সুন্দর জায়গাটা, খোলামেলা, খুব সুন্দর। কিন্তু সব এখন আপুর বাসায় উঠবো, আপুর বাসাটা একটু দেখবো। ওখানে চারটা সুইমিং পুল না আপু? চারটা। ও এগুলো তো এমনি নর্মাল, ওইদিকে মনে হয় কয়টা, তিনটা না চারটা? দুইটা। অনেক সুন্দর। হ্যাঁ অনেক বড়। ও দুইটা ব্লক হইলে মানে জায়গা এই জন্য বেশি লাগে ভাবি। হ্যাঁ ওই যে সুইমিং পুল এরিয়া অনেক সুন্দর। এরকম খোলামেলা সুইমিং পুল হলে ভালো লাগে ভাবি। ঘরের ভিতরে সুইমিং, হ্যাঁ ভিতরে সুইমিং পুল ভালো লাগে না।
সুইমিং পুলে শুধু ওইটা খুলে পানির মধ্যে জাম্প
জাম্প করি, ঠিক কথা।
আসলে
যারা যারা শাড়ি পরে এসেছে তারা শাড়ির মজা বুঝতে পারছে এখন। তো এই যে আমরা আপুর বাসায় এখন চা পর্ব চলতেছে।
সে তার 19 বছর পরে মেয়ে হয়েছে আবার।
এই যে আমি চা নি নাই, কিন্তু এই ভদ্র মহিলার বহুত সাহস, অনেক সাহস।
একে দেখায় অনেক দেখাও, সবসময় খালি একেই দেখাও।
না এই ভদ্র মহিলার সাহস দেখাই। এমনিতেই সন্ধ্যার সময় বিকালে চা খেলে রাত সারা রাত ঘুমায় না, এখন রাত বাজে 9:10,
এত সুন্দর খাবারটা কেন মিস
কেন মিস করবো? এই যে চায়ের কালারটা খুব সুন্দর। আমি আর চা নেই নাই, কারণ আমার চা খাইতে গিয়ে ঠিক আছে মিষ্টি ঠিক আছে
চিনি দেয় নাই না।
এই আপু চিনি নাই?
চিনি দাঁড়ান দেখতেছি চিনি।
না আপু চা খাচ্ছি না, পুরি নিব না। তুমি না খাবা না?
চিনি ছাড়া এই জন্য খাবো।
এই কাহিনী। চায়ের কালারটা সুন্দর হয়েছে অনেক, না? অনেক সুন্দর চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে। তো সবাই খাচ্ছে।
কেউ খায় না, খাইয়ে ফেলে।
এই যে আমার আরেকটা চাদর এই আপু নিছে, তানিয়া আপু নিছে আরেকটা চাদর। এই যে তানিয়া আপু নেয়ার জন্য কৃতিত্ব হলো না, অবশ্যই
আমি কিন্তু পার্সেন্টেজ পাবো একটা।
জিরা না না না, আমার নেয়ার ইচ্ছা আগে থেকেই ছিল, কিন্তু সাহস পাচ্ছিলাম না, সেই সাহসটা রাখতে পারলাম।
ওকে, আগে থেকে ছিল, সাহস পাচ্ছিলাম না, রাশেদা ভাবি দিছে। আমি আসলে নিয়ে আসলাম, যদি কেউ চেঞ্জ টেঞ্জ করে আমি আর বাইরে করি নাই, তখন ইচ্ছা ছিল।
আমি যখন ছবি দেখছি তখনই আমার মন চাই।
যাক আলহামদুলিল্লাহ আপু নিছে একটা। তো এই যে ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। খাও এবার, আল্লাহ হাফেজ।
হাফেজ।